আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আমি আজহারুল ইসলাম, কাজ করতেছি আর্টিফিশিয়াল ইনসেমিনেশন সার্ভিস প্রোভাইডার হিসেবে।
হুম।
আমি আজকে আপনাদের সাথে কথা বলবো কীভাবে আসন্ন পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে যারা আমরা গবাদি পশু মোটাতাজাকরণ করতেছি, কিভাবে আমরা অল্প সময়ের ভিতরে গবাদি পশুগুলাকে কিভাবে আমরা অল্প সময়ের ভিতরে মোটাতাজাকরণ করব সে বিষয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আমি আজহারুল ইসলাম এবং আমার সাথে আছেন প্রিয় জহিরুল ইসলাম জহির ভাই, senior professional officer Renata limited. So Zahir ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আজহার ভাই?
আলহামদুলিল্লাহ। জহির ভাই, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো আমার খামারিগণ কিভাবে অল্প সময়ে দ্রুত তাদের ষাঁড়গুলাকে কিভাবে বা গবাদি পশুগুলাকে কিভাবে মোটা মোটা তাজাকরণ করতে পারবে সে বিষয়ে যদি আপনি আমাদের যে খামারি আছে তাদেরকে যদি একটু পরামর্শ দেন।
অসংখ্য ধন্যবাদ আজহার ভাই। আহ, আজহার ভাই আসলে প্রতিনিয়ত উনি আহ, চেষ্টা করে খামারিদের মাঝখানে আসলে অনেক বিষয় শেয়ার করার জন্য যেগুলো খামারির অজানা।
একটু লাউড হইব।
তো আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি Mohammad Zahirul Islam Zahir, senior professional service officer, Renata লিমিটেডে আমি আছি আহ, মাধবপুরে। আসলে আহ, খামারিরা যেটাই যে বিষয়টা নিয়ে আসলে চিন্তিত সেটা হলো যে খামারিরা এখনকার সময়ে খুব অল্প সময় আছে, এই অল্প সময়ের মাঝে আহ, কিভাবে গরুকে আপনার যে আহ, মোটা তাজার যে আহ, বিষয়টা এটা ধরে রাখবে, বা হচ্ছে সে যদি শুরু না করে থাকে অল্প সময়ের মধ্যে কিভাবে আহ, মোটা তাজা করবে, এ বিষয়ে আমি কিছু কথা বলবো। তো প্রথমেই যে বিষয়টা আহ, মাথায় চলে আসে সেটা হলো যে একটা গবাদি প্রাণীকে আমরা সকলেই জানি যে গবাদি প্রাণী যখন আহ, মোটা তাজা করতে যাই তখন যে বিষয়টা সর্বপ্রথম আমার লক্ষ্য রাখতে হবে যে গরুটার কৃমিমুক্তকরণ হয়েছে কি না।
চালাই যান, ঠিক আছে।
যদি গরুটার কৃমিমুক্তকরণ না হয় সেক্ষেত্রে প্রাথমিক যে পর্যায়টা আপনার মাথায় আসবে সেটা হলো গরুকে অবশ্যই অবশ্যই কৃমিমুক্ত করতে হবে। এখন অনেকের আহ, মনে প্রশ্ন জাগে যে ভাই আমি তো সময় কম আছে, আমি কি কৃমিমুক্ত করতে পারবো কি না। বিষয়টা হলো সময় কম আছে, এখন আপনি যদি এই সময়ের মধ্যে কৃমিমুক্ত না করান তাহলে কি হবে, আপনি যে লিভারটনিক জিঙ্ক যেগুলা মানে আহ, কৃমিমুক্তকরণ ছাড়াই দিয়ে দিচ্ছেন, তখন দেখা যাবে এই কৃমিমুক্ত না করার কারণে আপনার প্রাণীটা ওই যে লিভারটনিক জিঙ্ক খাচ্ছে, ওই লিভারটনিক জিঙ্ক খেয়ে ওই গরুটার বরঞ্চ কৃমি আরো সতেজ হচ্ছে, তাই না? এখন যদি আপনি কৃমিমুক্ত করে নেন তাহলে দেখা যাবে যে আপনার গরুটার আরো রেজাল্টটা বেশি আসবে। এখন বিষয়টা হলো যে কৃমিমুক্ত করতে চাইলে আপনি বিভিন্নভাবে করতে পারেন, যেমন আহ, বাজারে রেনাডেক্স ট্যাবলেট আছে, সেটা দিয়ে কৃমিমুক্ত করতে পারেন, হেলমেক্স দিয়ে করতে পারেন, আপনি ইনজেকশন দিয়েও কৃমিমুক্ত করতে পারেন। তো প্রতি একচল্লিশ থেকে পঁচাত্তর কেজির জন্য একটা রেনাডেক্স আপনি ব্যবহার করতে পারেন একটা ষাঁড় গরুর জন্য, গাভী গরুর জন্য। যদি গরুটা হয় আপনার মোটা তাজা, সেক্ষেত্রে আপনি চিন্তা করবেন যে আমি ডোজ কীভাবে মেনটেন করব। তো সেক্ষেত্রে আমরা দেখেছি যেটা অ্যাপ্লাই আছে সেটা হলো চল্লিশ থেকে পঞ্চাশ কেজির জন্য একটা দিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে আপনি রেনাডেক্স ট্যাবলেট প্রতি পঞ্চাশ কেজির জন্য একটা দিবেন। তারপর হলো গরুকে যখন আপনি কৃমিমুক্ত করাবেন, কৃমি যে যখন আক্রান্ত হয়, গরু প্রাণী যখন আক্রান্ত হয় তখন হচ্ছে সে আপনার লিভারে এক ধরনের ক্ষতের সৃষ্টি হয়, হ্যাঁ লিভারটা ড্যামেজ হয়ে যায়।
ড্যামেজ হয়ে যায়। জি,
সেই ড্যামেজ লিভারটাকে যদি আপনি সারিয়ে তুলতে চান বা লিভারের কোষকে আপনি যদি আপনি সারাতে চান, সেক্ষেত্রে একটা লিভার টনিক প্রয়োজন আছে।
অবশ্যই
সেক্ষেত্রে বাজারে অনেক ধরনের লিভার টনিক আছে, এর মধ্যে একটা সিনথেটিক লিভার টনিক আছে রেনাটার, যেটার নাম হলো হ্যাপারেন। হ্যাপারেন একটা কেমিক্যাল লিভার টনিক এবং সিনথেটিক লিভার টনিক, যেটা প্রতি প্রাণীতে একশো মিলি করে দৈনিক দিতে হবে সকালবেলা। এখন যেহেতু গরুটা এতদিন কৃমি আক্রান্ত ছিল, গরুটার অটোমেটিক্যালি তার হচ্ছে অরুচি, কৃমিনাশকের পর কৃমি হচ্ছে ডিস্ট্রয় হয়, কৃমি হচ্ছে প্যারালাইজড হয়, সেক্ষেত্রে ওই গরুটারই অরুচি চলে আসতে পারে, ক্ষুধামন্দা হতে পারে।
অবশ্যই,
সেক্ষেত্রে আপনি আমাদের রুচি বাড়ানোর জন্য একটা ট্যাবলেট আছে, সেটা হচ্ছে অ্যানোরাক্সন ট্যাবলেট বা অ্যানোরাক্সন ডিএস। এখন অ্যানোরাক্সন এবং অ্যানোরাক্সন ডিএস যখন আপনি দিবেন, প্রতি বড় প্রাণীর জন্য দুই থেকে তিনটা ট্যাবলেট দিবেন দৈনিক একবার। আপনি এটা খাওয়াবেন হলো পাঁচ থেকে সাত দিন, লিভারটনিকটা পাঁচ থেকে সাত দিন। এর মধ্যে আপনি জিঙ্ক দিতে পারেন, যেমন রেনা জিঙ্ক আছে, ও জিঙ্ক আছে, দিতে পারেন এগুলো। তো এরপর যে বিষয়টা আসে যে অনেক খামারি আপনাকে কোশ্চেন করে যে ভাই গরু খাচ্ছে দাচ্ছে সব ঠিক আছে আমার, কিন্তু মোটা হচ্ছে না, তারপরে তার তার যে প্রাপ্তিটা সেটা তার নেই।
কিন্তু মোটা মোটা হচ্ছে না। অবশ্যই
তখন আপনি কি করবেন? তখন হলো তাকে একটা ওষুধের নাম বলবেন, সেটা হলো আমাদের আমরা রেনাটা লিমিটেড এই জায়গাটাতে কাজ করেছি, সেটা হলো আপনার প্রফিট নামে একটা পাউডার বাজারে এনেছি আমরা, যেটার কাজটা হলো যে পলিফেনলস, মানে রুমেন যেহেতু গরুর আছে, রুমেনে এক ধরনের প্রোটিওলাইটিক জীবাণু থাকে, এই প্রোটিওলাইটিক জীবাণুকে আপনি ধ্বংসের মাধ্যমে প্রফিট আপনার বডিতে উপকারী জীবাণু সংখ্যা বৃদ্ধির মাধ্যমে ওই ওই যে রুমেনে প্রোটিওলাইটিক ব্যাকটেরিয়া আছে ওকে ধ্বংসের মাধ্যমে সে হলো আপনার খাদ্যের যে প্রোটিন পোর্শন আছে, এই প্রোটিন পোর্শনকে সর্বোচ্চ আপনার ব্যবহার নিশ্চিত করে। এক কথায় খাদ্যকে ভাঙতে দেয় না বা নষ্ট হতে দেয় না, যেটা আপনার প্রফিট করে থাকে। পাশাপাশি এই প্রফিট যখন গরুকে দিবেন তখন খাদ্য থেকে সর্বোচ্চ পরিমাণ পুষ্টি নিয়ে দেহের মধ্যে গরুর প্রবেশ করায়। খামারের কিন্তু এটাই চাহিদা ছিল যে গরুটা খাচ্ছে দাচ্ছে কিন্তু স্বাস্থ্য হচ্ছে না। এই জায়গাটাতেই আপনি পিক করবেন যে এই গরুটাকে যাতে সর্বোচ্চ পরিমাণ ওই বডিতে খাবারটা নেওয়া যায়, তাই তো খামারি তো এটাই আছে। সেক্ষেত্রে আপনি প্রফিট দৈনিক খাবারের সাথে যে খাবারটা খাওয়াচ্ছেন এই খাবারের সাথে দৈনিক পঁচিশ গ্রাম করে দিতে হবে।
এবং আপনি একটা ওষুধ পাশাপাশি আপনি দিতে পারেন প্রফিটের পাশাপাশি, সেটা হলো ক্যাটোফস ইনজেকশন। এই ইনজেকশনটা যেহেতু সময় কম, তিন দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আপনি বড় প্রাণীতে পনেরো থেকে বিশ সিসি করে এই ইনজেকশনটা পোস্ট করতে পারেন।
আচ্ছা, আমি আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই।
জি অবশ্যই।
অনেক অনেক খামারি প্রশ্ন করে যে আমরা আমাদের গাভীগুলাতে ক্যাটাফস ইনজেকশন দিলাম, দেওয়ার পরে সাপোজ আমি আসন্ন ঈদে বিক্রি করতে পারবো না, সে বিষয়ে যে ইনজেকশনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, বা আমি যদি আরও দীর্ঘদিন বা এক বছর বা দুই বছর রাখি আমার খামারে, সেই পার্শ্ব কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, আমাদের কাছে অনেক খামারি প্রশ্ন করেন যে আমি এই গাভীটা ইনজেকশন দেওয়ার পরে রাখতে পারবো কিনা।
জি
আবার অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমরা অনেক মনে করেন যে এটা মেয়াদি ইনজেকশন বা ইনজেকশন দেওয়ার তিন তিন থেকে চার মাসের ভিতরে আপনার বিক্রি করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
সো সেই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য আমি আপনার কাছে একটু অনুরোধ করছি।
আচ্ছা, thank you thank you Azhar ভাই, খুব সুন্দর একটা কোশ্চেন করেছেন উনি, যে আমি গরুকে ক্যাটোফস ইনজেকশনের গরুকে আমি আমার খামারে রাখতে পারবো কি না, অথবা আমি এই ইনজেকশনটা ব্যবহার করব পরবর্তীতে গাভীর কোনো সাইড ইফেক্ট আসবে কিনা, বা এটা ব্যবহার করলে আমার গরু কি বিক্রি করে ফেলতে হবে, গরু কি জবাই করতে হবে, এরকম কোশ্চেন অনেক খামার খামারের মাঝখানে আসে। তো একটা ভ্রান্ত ধারণা আছে যে ক্যাটোফস ইনজেকশন করলেই গরুটাকে জবাই করে ফেলতে হবে বা হলো এই গরুটাকে ছাড়াই নিতে হবে। বিষয়টা এরকম না, একদম ভুল ধারণা। ক্যাটোফস ইনজেকশন, ক্যাটোফসটা দেওয়া হয় মূলত লিভারের ফাংশনকে বাড়ানোর জন্য। ক্যাটোফস লিভারের ফাংশনকে বাড়ায় এবং এই ক্যাটোফস যে সায়ানোকোবালামিন, দুইটা উপাদান ক্যাটোফসের মধ্যে, বিটাফসফেন এবং সায়ানোকোবালামিন।
বিউটাফসফেন এবং সাইনোকোবালামিন।
বিটাফসফেনের কাজ হচ্ছে লিভারের ফাংশনকে বাড়িয়ে দেওয়া, আর সায়ানোকোবালামিনের কাজ হচ্ছে রক্ত তৈরি করা। এখন যখন আপনি লিভারের ফাংশন এবং রক্ত দুটাই বডিতে তৈরি হবে, অবশ্যই এটা কোনো সাইড ইফেক্ট ই করার সুযোগ নাই। এখন এই ক্যাটোফস দেওয়া গরুকে অবশ্যই অবশ্যই পরবর্তীতে সে রাখতে পারবে। তবে ক্যাটোফস ইনজেকশন আপনি রেগুলার ব্যবহার না করে আপনি তিন থেকে পাঁচ দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আপনি মাসে চারবার অন্ততপক্ষে দেন। এটি এক মাস যেহেতু সময় আছে তো হাতে, এই ক্যাটোফস ইনজেকশনটা আপনি বিশ থেকে পঁচিশ মিলি বড় গরুর জন্য দিবেন, পাঁচ থেকে তিন থেকে পাঁচ দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে। পাশাপাশি গরু যখন আপনার সৌন্দর্য বৃদ্ধি করতে চাবেন তখন দুইটা বিষয় আসবে, সেটা হলো যে অ্যাবিলা ফোর এবং রেনাবি ডিবি প্লাস। একটা গরুকে যদি আপনি তার সৌন্দর্য বৃদ্ধি করতে চান, চকচক একটা ভাব নিয়ে আসতে চান, তাহলে তাকে অবশ্যই অ্যাবিলা ফোর দিবেন। অ্যাবিলা ফোর দিলে হবে কি, গরুটার একটা গ্লেজি ভাব চলে আসবে, যেটা বাজারে মূল্য বেশি পাওয়া যাবে। যখন আপনি রেনাসল অ্যাডি দিবেন তখন তার মধ্যে ভিটামিন এ, ডি, ই এর প্রভাবে সেও মোটা তাজা অংশগ্রহণ করবে।
অবশ্যই
আপনি একটা প্রাণীকে এই অল্প সময়ের মধ্যে, আমি বললাম কয়েকটা প্রোডাক্টের নাম, যেমন রেনাডেক্স কৃমিনাশক খাওয়াতে হবে, লিভার টনিক হ্যাপারেন দিতে হবে, পাশাপাশি ক্যাটোফস এনোরেকশন ট্যাবলেট, রুমিনি পাউডার এটা দিতে পারেন আপনি, ক্যাটোফস ইনজেকশন, প্রফিট এবং অ্যাট লাস্ট রেনাবিট ডিবি প্লাস এবং রেনাসোল অ্যাডি অ্যাবিলা ফোর প্লাস, এগুলো গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে খাওয়ালে গরুটার একটা পারফেক্ট রেজাল্ট আপনি পাবেন এবং এটা লাভজনক একটা পর্যায়ে চলে যাবে। Thank you আজার ভাই আমাকে সহযোগিতা করার জন্য। এই প্রোডাক্টগুলো আমি বললাম, ইনশাল্লাহ আপনারা ব্যবহার করবেন, রেজাল্ট পাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ জহির ভাইকে তার সুন্দর আলোচনার মাধ্যমে আমাদের খামারি খামারি খামারিদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য। সো সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। অন্যদিন হাজির হব নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমি আপনাদের খামারের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।